আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম বাসাবাড়ি পুরাতন ফার্নিচার নিয়ে। তো আজকে চলে আসছি খুব ইউনিক ইউনিক ডিজাইনের জিনিস নিয়ে। তো আজকে ভিডিওতে থাকতেছে শীতের অফার, ধামাকা কিন্তু অগ্রিম শীতের অফার থাকতেছে। আজকে চলে আসছি শাহাবুদ্দিন ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আবির ভাই
আলহামদুলিল্লাহ ভাই, শাহরুখ ভাই ভালো আছি। তো ভাই আজকে যে আপনার শোরুমে চলে আসলাম, ভাই শোরুমের লোকেশনটা একটু বলে দিবেন।
এটা আপনার ঢাকা ক্যান্টনমেন্ট কচুক্ষেত ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা, প্রথম দোকানটাই আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম দোকানটাই আপনার।
জি,
আচ্ছা, এটা কিন্তু একবারে এই যে মেন রোডের সাথে থাকতেছে। অপর সাইডে কিন্তু আপনার ওয়ালটন শোরুম দেখতে পাচ্ছেন, দেখেন ওয়ালটন শোরুম কিন্তু অপোজিট বিল্ডিং এ কিন্তু থাকতেছে, অপর সাইডে মেন রোডের অপর সাইডে কিন্তু আপনার শাহাবুদ্দিন ফার্নিচার। আচ্ছা ভাইয়া কি আজকে দেখাবেন ভাই, আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন?
খাট দিয়ে শুরু করি।
আচ্ছা, খাট দিয়ে শুরু করবেন।
হুম হুম
আচ্ছা, বিশ্বনাথে একটি খাট থাকতেছে 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7 ফিট তো ভাইয়া খুব সুন্দর একটি খাট থাকতেছে 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ কিন্তু খোদাই করা নকশা হয়েছে।
জি জি।
ভাই এটা বাসাবাড়ি পুরাতন না শোরুম পুরাতন?
না, এটা শোরুম পুরান, আর 2.5 ইঞ্চি সলিড।
আচ্ছা, শোরুম পুরাতন। এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন, খুব সুন্দর একটি কোয়ালিটির মধ্যে কিন্তু থাকতেছে।
হ্যাঁ, খোদাই করা নকশা।
আর কাঠগুলো দেখেন এই যে র অবস্থায়। তো এটা কালার করার পরে তো ভাই এই ফাইবারটা আরো বেশি উঠবে, আরো উজ্জ্বল হবে।
এটা উজ্জ্বল হবে,
আচ্ছা, এই দেখেন কাঠের ফিনিশিং গুলো দেখেন কত সুন্দর কিন্তু ফিনিশিং করা হয়েছে ফোম কাটিং এর ভিতরে, এবং জালি নকশা অবশ্যই থাকতেছে। দেখেন কত সুন্দর ভাবে কাজ করা হয়েছে 6 ফিটের সাথে। লেগ সাইড তো আপনার প্লেন থাকতেছে।
লেন।
আচ্ছা, 6 ফিটের সাথে স্যাম বক্স ভাইয়া।
এটা সিবি বক্স,
আচ্ছা, স্যাম বক্সের প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এটা 35।
ভাই? আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট দিবেন না একবারে দিয়ে দিবেন?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আপনি ডিসকাউন্ট হবে।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট থাকতেছে ভিউয়ার্স। এটা জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
এই যে একটা খাট আছে
আচ্ছা, এই যে আরো একটি খাট থাকতেছে, খুব সুন্দর একটি ইউনিক ডিজাইনের মধ্যে খাটের কোয়ালিটিটা দেখেন, এত সুন্দর একটি খাট থাকতেছে।
সলিড,
দেখেন খোদাই করা কাজ কিন্তু থাকতেছে, এই যে দেখেন কাজগুলো দেখেন, খুব সুন্দর একটি খাট। এটা কত ইঞ্চি ডাবানো হয়েছে ভাই এগুলো খোদাই করে?
এটা 1 ইঞ্চি পরিমাণ ডাবানো হয়েছে।
1 ইঞ্চি পরিমাণ ডাবানো থাকতেছে। আচ্ছা, এটা তো পিওর সেগুন কাঠের ভাই।
হ্যাঁ, পিওর চিটাগং সেগুন,
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, খুব সুন্দর একটি খাট দেখছি, 6 ফিট বাই 7 ফিট পিওর সেগুন কাঠের উপরে। তো ভাই এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এটাও সেম 35,000, আলোচনা সাপেক্ষে।
35,000, বাকিটা আলোচনা সাপেক্ষে দিবেন। আচ্ছা, এবার এই যে এই সাইডে একটি ওয়ার্ডরোব দেখছিলাম, এই যে ওয়ার্ডরোবের কালেকশনটা দেখেন, এই যে কাজগুলো দেখেন, ওরে বাইরে ভাই এত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, অর্ডার।
আর কাঠের কোয়ালিটি গুলো তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি। আর এই সাইডে কিন্তু গাছ পায়া থাকতেছে দেখেন, এই যে ভিতরে কি কাঠ বের করছেন?
ভিতরে আপনার চিটাঙ্গামারি।
চিটাগাং গামারি। আচ্ছা, এটা কি শোরুম পুরাতন না বাসা বাড়ি পুরাতন?
এটা শোরুম পুরাতন।
শোরুম পুরাতন।
জি, এটা আপনার প্রাইসটা আপনার 25,000 টাকা পড়বে।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা 25,000 টাকা।
হ্যাঁ,
এটা ফিক্সড কত টাকা রাখবেন?
আলোচনা সাপেক্ষে আপনার 22 পর্যন্ত রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে 22 পর্যন্ত রাখা যাবে।
জি,
এই ডিজাইনের সাথে কিন্তু এই খাটটি নিতে পারেন। দেখেন হুবহু সেম টু সেম থাকছে ডিজাইনটা, কত সুন্দর একটি খাট দিচ্ছে 6 ফিট বাই 7 ফিট সেম বক্সে। আচ্ছা, পিছনে একটি আপনার আলমারি দেখছিলাম ভাই, 3 পার্টের আলমারি।
3 পাটের আলমারি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু খোদাই করা নকশা থাকছে ভাই।
খোদাই করা নকশা।
এগুলো হাতে নকশা না মিশিয়ে নকশা ভাই?
এটা আপনার হাতের নকশাও আছে, মিশিং এর নকশা আছে।
মানে দুইটাই মিক্স করা থাকছে।
হ্যাঁ, দুইটাই মিক্স করা। এই যে 1 ইঞ্চি সলিড পাল্লা, 1 ইঞ্চি।
আচ্ছা, পাল্লা সম্পূর্ণ 1 ইঞ্চি।
আচ্ছা, পাল্লাগুলো সম্পূর্ণ 1 ইঞ্চি থাকতেছে ভিউয়ার দেখেন কত সুন্দর একটি আলমারি।
হ্যাঁ,
তো ভাই এটার ভিতরে কি ব্যবহার করছেন?
এটার ভিতরে আপনার চিটাগং গামারি ভাইয়া।
চিটাগাং গামারি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে ভিউয়ার দেখেন, চিটাগাং গামারি কিন্তু থাকতেছে ভিতরে। আর পিছনে তো 6 মিনিট গর্জন প্লাইউড থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন?
এটা 60,000 টাকা।
এটা 60,000 টাকা।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে আপনার 55 পর্যন্ত রাখা যাবে।
ফিক্সড কত টাকা রাখবেন ভাই? আলোচনা হিসাবে 55,000 টাকা পর্যন্ত রাখতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশে আর কোনো দেখবেন ভাই?
একটা খাট আছে।
এই দেন খাটের কিন্তু কালেকশনের শেষ নাই শাহরুখ ভাইয়ের এখানে। দেন যেটা নেবেন সেটা কিন্তু জাস্ট স্ক্রিনশট পাঠাবেন। খুব সুন্দর সুন্দর খাটের কালেকশন থাকতেছে। আর কাঠগুলো তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন কি কাঠের উপর থাকতেছে এটা, এবং মিস্ত্রি এনে যাচাই বাছাই করে অবশ্যই নিতে পারবেন। এখানে জালি নকশা থাকতেছে এই দেখেন।
হুম হুম, এটা জালি,
আচ্ছা, কত ইঞ্চি সলিডের মধ্যে ভাই এটা?
এটা 2.5 ইঞ্চি সলিড।
2.5 ইঞ্চি সলিড। আচ্ছা, লেগ সাইডে স্কোয়ারের ভিতরে থাকছে।
হুম,
খুব সুন্দর একটি খাট থাকতেছে ভিউয়ার দেখেন, লেগ সাইড স্কোয়ারের ভিতরে আর হেড সাইডটা রাউন্ড শেপে কিন্তু কাজ করা থাকতেছে। স্যাম বক্সে।
জি, সেমি বক্স।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া স্যাম বক্সে 35,000।
এটা 35। হুম, এটাও জালি নকশা।
আচ্ছা, পিছনে IT দেখলাম ভাই, এটাও জালি নকশা।
হ্যাঁ, 2.5 ইঞ্চি সলিড।
আচ্ছা, এটা একটু সিম্পলের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, এটাও সিম্পল,
খুব সুন্দর একটি খাট থাকছে, সেম ফুল ডিজাইনের মধ্যে ভিউয়ার দেখেন, 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি সলিড।
আচ্ছা, এটার প্রাইস হবে এটাও 35।
এটা 35।
এগুলো সব তো আলোচনা সাপেক্ষে প্রাইসটা বলা যাবে।
হ্যাঁ, জি জি।
আচ্ছা, এই যে একটি খাট দেখছিলাম ভাই, রাজকীয় একটি খাট দেখেন, কাজগুলো দেখেন, ওরে বাইরে ভাই এত সুন্দর ডিজাইন করছেন ভাই।
আর একটা খাট আছে। হ্যাঁ,
এই দেখেন কোয়ালিটি পূর্ণ দেখেন, কত ইঞ্চি সলিডের মধ্যে এটা ভাই?
এটাও 2.5 ইঞ্চি সলিড।
2.5 ইঞ্চি। স্যাম বক্স না ফুল বক্স?
জি, এটা সেম নকশা, এটা সেমি বক্স।
স্যাম বক্সে।
হ্যাঁ, সেম পাখা।
আচ্ছা, স্যাম পাকা থাকছে স্যাম বক্সে। এটা প্রাইসটা ভাইয়া
এটা আপনার 55,000 টাকা।
55,000 টাকা।
জি,
ভাই এটার দাম এত বেশি কেন ভাই, একটু বুঝে দিবেন।
এটা আপনার সেম নকশা।
স্যাম পাকা, এই কারণে এটার প্রাইসটা বেশি থাকতেছে।
হ্যাঁ, সেম পাখা। হ্যাঁ
আচ্ছা, এটা কি আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, পিছনে একটি ওয়াল শোকেস দেখছিলাম, খুব সুন্দর একটি ওয়াল শোকেস থাকছে দেখেন, কাজগুলো দেখেন অনেক সুন্দর একটি কাজের মধ্যে কিন্তু থাকতেছে।
জি।
এখানে উপরের নকশা নিচের নকশা সেম টু সেম নাকি ভাই?
হুম,
এই সেম টু সেম কিন্তু থাকতেছে ভিউয়ার্স দেখেন এই যে।
ওই আপনার জায়গা সংকটের কারণে দেখাতে পারছি না।
আচ্ছা, সাইডে কিন্তু গাছপালা থাকতেছে আপনার।
হ্যাঁ, আরে ভিতরে আপনার চিটাঙ্গা আমারই।
ভিতরে কি কাটবে এটা? আচ্ছা, এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এটা আপনার 38,000 টাকা।
38,000, ফাইনালি
হ্যাঁ, ফাইনালি আপনার 35 পর্যন্ত রাখা যাবে।
35। এই দামের ভিতরে তো কালার করে দিবেন।
এই দামের ভিতরে কালার করে দেবো।
আচ্ছা, এই যে এই পাশে IT দেখছিলাম ভাই,
হ্যাঁ, ভিক্টোরিয়া সোফা।
Victoria sofa.
হ্যাঁ,
ভিক্টোরিয়া সোফা থাকতেছে 2 2 1 5 সিটের, কত সুন্দর একটি ইউনিক ডিজাইনের সোফা কিন্তু থাকতেছে ভিউয়ার্স দেখেন। এর সাথে টেবিল কটা থাকছে ভাই?
এটার সাথে আপনার টেবিল হলো, বড় টেবিল হলো একটা, আর সাইড টেবিল হলো দুইটা।
আচ্ছা, বড় টেবিল একটি, সাইড টেবিল দুইটি থাকতেছে।
জি,
খুব সুন্দর একটি খাটের কালেকশন, সোফার কালেকশন থাকতেছে 2 2 1 5 সিট। এটা কি বাসাবাড়ি পুরাতন না এটা একদম নিউ কালেকশন, শোরুম পুরাতন?
এটা শোরুম পুরাতন, শোরুম পুরাতন।
আচ্ছা, এটা প্রাইসটা ভাই
এটা 40,000 টাকা।
40,000 টাকা। আলোচনা সাপেক্ষে তো অবশ্যই ডিসকাউন্ট দিচ্ছেন।
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এই দামের ভিতরে তো কালার অবশ্যই করে দিবেন।
হুম হুম,
আচ্ছা, এই সাইডে কিছু কালেকশন দেখছিলাম ভাই, এই যে এটা তো সোফা থাকছে ভাই।
জি। হ্যাঁ, এটা সোফা।
এই যে পায়ের কাজগুলো দেখেন, কত সুন্দর একটি কাজের মধ্যে কিন্তু থাকতেছে দেখেন, 2 2 1 5 সেট তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, 5 সিটের।
এই যে কাজগুলো দেখেন, কত সুন্দর একটি ইউনিক সোফা, এবং এই সাইডে কিন্তু জালি নকশা থাকছে ভাই। 2 2 1।
জি,
আচ্ছা, বড় একটি সেন্টার টেবিল থাকছে।
বড় একটা সেন্টার টেবিল।
আচ্ছা, এটা প্রাইসটা ভাই?
এটা 35 ভাইজান।
শোরুম পুরাতন, এটাও শোরুম পুরাতন কিন্তু থাকতেছে 35,000 টাকা।
শোরুম পুরাতন।
এই দামের ভিতরে তো কালার করে দিবেন।
কালার করে দিব।
আচ্ছা, এই পাশে যে আরেকটি দেখছিলাম, এটা একবারে পুরাতন।
একটা আছে পুরাতন। হ্যাঁ হ্যাঁ, এটা একবার পুরাতন, বাসাবাড়ি পুরাতন।
আচ্ছা, এটা কি কাঠ থাকতেছে ভাই?
এটা আপনার শিল করে।
শিলকরেন। এই যে নকশা ডিজাইন আর কাঠের কোয়ালিটি গুলো দেখবেন। 3 1 1 নাকি ভাই?
হ্যাঁ, 3 1 1।
এবং এই যে দেখেন কাজগুলো দেখেন, কত সুন্দর একটি কাজ করা হয়েছে কিন্তু।
এটা ফোমও আছে।
আচ্ছা, ফোম সহ থাকছে,
হ্যাঁ, ফোম সহ থাকতেছে, কিন্তু কি টেবিল নাই।
টি টেবিল নাই।
না,
আচ্ছা, প্রাইসটা
প্রাইসটা আপনার 35।
35, একবার ফুল কমপ্লিট করে দিবেন।
জি, ফুল কমপ্লিট করে দিব।
প্রাইস কি বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ, অপশন রাখতেছি, সমস্যা।
অপশন রাখতেছেন। আচ্ছা, এর নিচে একটা কিন্তু ওয়ার্ডরোব দেখছিলাম ভাই।
হ্যাঁ, অটো।
এই দেখেন ওয়ার্ডরোবের কালেকশনটা দেখেন, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব কিন্তু থাকছে। এটা কি পুরাতন নাকি ভাই?
এটা পুরাতন, বাসাবাড়ি পুরাতন।
আচ্ছা, এটার প্রাইস?
এটা 18,000 টাকা।
ভিতরে কি কাঠ ব্যবহার করছেন?
ভিতরে আপনার গামারি।
গামারি। এটা কি সেগুন না শিলকরে ভাই?
হ্যাঁ, এটা শিলকরে।
শিলকরে।
জি, সাইজটা হলো আপনার 5 ফিট বাই আপনার 4 ফিট।
সাইজটা 5 ফিট বাই 4 ফিট, খুব সুন্দর একটি সাইজের মধ্যে থাকতেছে। এটা প্রাইস থাকছে মাত্র 22,000, 18,000 টাকা।
18,000। জি জি।
আচ্ছা, এই যে সামনে একটি খাট দেখছিলাম ভাই, একবারে সিম্পল ডিজাইনের মধ্যে দেখেন, অনেক আগের কিন্তু ডিজাইন থাকতেছে এটা। আর এগুলো নকশা কিন্তু সম্পূর্ণ আপনি চাপের মধ্যে থাকতেছে দেখেন। 6 ফিট বাই 7 ফিট নাকি না 5 ফিট বাই 7 ফিট?
এটা 5 7।
5 7।
জি,
আচ্ছা, এর প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এটা আপনার 20,000 টাকা।
20,000, 5 ফিট বাই 7 ফিট।
5 7।
এই দামের ভিতরে তো কালার অবশ্যই করে দেবেন।
হ্যাঁ, অবশ্যই করে দেবো।
এই যে এই পাশে আরেকটি দেখছিলাম ভাই,
একবার সিম্পলের ভিতরে।
একেবারে ইউনিক ডিজাইনে থাকতেছে দেখেন, খুব সুন্দর একটি সিম্পল ডিজাইনের মধ্যে কারুকাজ ছাড়াই।
ইউনিক ডিজাইন।
এটা সাইজটা হবে
এটাও আপনার 5 7।
5 7। আচ্ছা, খাট দেখে মনে হয় না 5 7, তো এটা অবশ্যই 5 7 থাকতেছে। দেখেন কত ছোট একটি মনে হয় খাট দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু 5 7 থাকতেছে ভাইয়া বলতেছে। তো ভাই এটার প্রাইসটা কিন্তু চাচ্ছেন?
এটাও 18,000 টাকা।
এটাও 18,000। আচ্ছা, এগুলো তো আলোচনা সাপেক্ষে অবশ্যই দাম বলে দিবেন।
অবশ্যই।
আচ্ছা ভাই, এই সাইডে কিছু ডাইনিং টেবিলের কালেকশন দেখছিলাম, এটা কি ফুল ভিক্টোরিয়া নাকি ভাই?
এটা ফুল ভিক্টোরিয়া,
ফুল ভিক্টোরিয়া এবং সম্পূর্ণ তো হাতে নকশা থাকতেছে।
হাতে নকশা।
এটা শোরুম পুরাতন না বাসাবাড়ির পুরাতন?
এটা শোরুম পুরাতন।
শোরুম পুরাতন।
জি,
আচ্ছা, এটা চেয়ারটা একটু দেখাই দেবেন ভাই। এই যে চেয়ারের কাজগুলো দেখেন, সম্পূর্ণ কিন্তু হাতে নকশা নাকি ভাই?
হাতে নকশা।
আচ্ছা, এই হাতে নকশা টপটা কত ইঞ্চি এটা?
1 ইঞ্চি।
সলিড 1 ইঞ্চি।
হ্যাঁ, সলিড 1 ইঞ্চি।
আর টেবিলের পায়ে আর চেয়ারের পায়ে তো সেম টু সেম ডিজাইন।
এটা আপনার 600 আছে।
এটা 6 6 3 3।
আর চেয়ারের পায়ে আছে আপনার 3 3।
এবং এখানে কিন্তু আপনি ভিক্টোরিয়া কাজ করে দেওয়া হচ্ছে, দেখেন কত সুন্দর একটি ডিজাইন থাকছে। এর গ্লাস টপ তো আলগা।
আলগা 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 আলগা।
গ্লাস টপ আলগা। আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া?
এটা আপনার 65।
65,000।
জি, 65,000।
65,000 ভাই ফিক্স রাখবেন না এটা কি অপশন রাখতেছেন?
আলোচনা সাপেক্ষে ডিসকাউন্ট আছে।
আচ্ছা, চারো সাইডে কিন্তু আপনার নিচে কাজ করে থাকতেছে, সেম টু সেম।
হুম হুম
আচ্ছা, এই যে উপরে আরেকটি দেখছিলাম ভাই,
এটা সেমি সেমি ভিক্টোরিয়া।
সেমি ভিক্টোরিয়া, এটা কিন্তু ভরপুর কাজ থাকতেছে।
জি,
দেখেন চারো সাইডে আপনি কাজ করে থাকছে। এটা পায়রা কত ইঞ্চি ভাই?
এটা আপনার 4-4 পায়ে আছে।
সলিড 4 4, সলিড 4 4 6 4।
হ্যাঁ, সলিড 4-4, 6 চেয়ার।
আচ্ছা, এর প্রাইসটা ভাইয়া?
এটা আপনার 45।
45।
জি,
আচ্ছা, তো শাহরুখ ভাই এই সুন্দর সুন্দর কালেকশন দিয়ে দেখাইছেন ভাই, এই কালেকশন নেওয়ার জন্য আপনি শোরুমে আসবে কিভাবে?
এটা আপনার ঢাকা কচুক্ষেত মিরপুর ক্যান্টনমেন্ট, ঢাকা 1206,
আচ্ছা আচ্ছা, শাহাবুদ্দিন ফার্নিচার।
হ্যাঁ, শাহাবুদ্দিন ফার্নিচার।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।